বাংলাদেশ জামায়াত ইসলাম, চরমোনাই এবং এনসিপি সহ বিভিন্ন ইসলামী সংগঠন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং জিয়াউর রহমান সম্বন্ধে নানানভাবে কটূক্তি করেছে, বিভিন্নভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করেছে। আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করেছে। তারই প্রতিবাদে আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল প্রতিবাদ সমাবেশকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করবে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যাচার, কটূক্তি ও অপপ্রচারের প্রতিবাদে শরীয়তপুরে জেলা কৃষক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা কৃষক দলের সভাপতি বি এম হারুনুর রশিদ ও শাহ আব্দুল সালাম এর নেতৃত্বে শহরের পৌরসভার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিকেল ৫টার সময় বিক্ষোভ মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পালং উত্তর বাজারের সামনে গিয়ে শেষ হয়। জেলার বিভিন্ন থানা ও ইউনিয়নের কৃষক দলের কয়েক শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিল শেষে বক্তারা বলেন,
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে অবমাননা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্বন্ধে কটূক্তি করার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল ও র্যালি। আজকে সুশৃঙ্খলভাবে এই ন্যক্কারজনক মন্তব্যের জন্য চরমোনাই, জামায়াত, শিবির, এনসিপিকে সতর্ক করে বলতে চাই, বিএনপি একটি শান্তিপ্রিয় দল, তারা সন্ত্রাস চায় না, তারা জনগণের দল, তারা একটি শান্তিপ্রিয় নির্বাচন চায়। যেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সে এই দেশের সরকার গঠন করবে।
উদ্দেশ্য তো এই।
আমাদের এই উদ্দেশ্য আগামীতে যেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে কটূক্তি যেন না করেন, এই জন্য আপনাদের সতর্ক করে দেই।
আরে এখন
যদি আপনারা আগামীতে এই ধরনের কাজ করেন, তখন কঠোরভাবে আপনাদের দমন করা হবে।